আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। টমেটোর চাটনি বানিয়ে আজকে আপনাদের দেখাবো। এখানে আমি কয়েকটা ছোট ছোট সাইজের টমেটো নিয়েছি, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন টমেটোগুলোর সাইজ কিন্তু খুব ছোট ছোট। আমি টমেটোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমার ধোয়া ওয়াশ করা হয়ে গেছে। আমি চুলাতে চলে যাব। চুলাতে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। এ তো তাওয়াটা একটু গরম হয়ে আসুক সেজন্য আমি অপেক্ষা করছি। তাওয়াটা গরম হয়ে আসছে। এবার আমি একে একে টমেটোগুলো দিয়ে দিব। তাওয়া গরম হলে কিন্তু গ্যাসের হিট কমিয়ে দিবেন। আপনারা চাইলে হালকা তেল দিয়ে এটা ভেজে নিতেও পারেন। আমি এখানে কোনো পরিমাণে তেল ব্যবহার করব না, এমনিতেই আমি এটাকে টালবো। আমি ঢাকনা দিয়ে দিলাম, আস্তে মজে আসবে টমেটোগুলা। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, টমেটোগুলো আমি উল্টে পাল্টে দিলাম আরও একটু। এই তো দেখুন টমেটোগুলো আমার প্রায় হয়ে গেছে। এই যে মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই জানাবেন আমার চ্যানেলের রান্নাগুলো আপনাদের কেমন লাগে এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি একবার এগুলোকে উঠিয়ে নিব। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করেছি, ঠান্ডা আমি করে নিয়েছি। এ তো এবার আমি উপর থেকে যে খোসাটা, টমেটোর খোসাটা তুলে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো এবার চলে যাব শুকনো মরিচে। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা দেখুন, এখানে আমি পরিমাণ মতো শুকনো মরিচ নিব এবং আমি একটি কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে আমি একটু পরিমাণে তেল দিয়েছি, বেশি দেই নাই। একটু পরিমাণে তেল দিয়ে আমি যে পরিমাণে মরিচ লাগবে অতটা মরিচ এখানে দিয়ে ভেজে নিব। একদম পোড়া পোড়া ভাজবেন না, একটু লাল লাল ভাজার চেষ্টা করবেন। অন্যদিক দিয়ে আমি টমেটোগুলোকে মতে নিচ্ছি, ভর্তার মতো মতে নিতে হবে। টমেটোগুলো ঠান্ডা হলে মতে নিতে হবে, গরম অবস্থায় মতলে কিন্তু আরও ভালো। আপনারা চাইবেন একটি মিশনের সাহায্যে করে নিতে, কিন্তু ব্লেন্ড করতে যাবেন না। ব্লেন্ড করলে কিন্তু এটা একদম সসের মতো হয়ে যাবে। আমি একটি পাত্রে একবার শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি ডাটা ছাড়িয়ে। পরিমাণ মতো শুকনো মরিচ নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি একটু মাখিয়ে নেব, মানে মরিচটাকে ভেঙে নেব। আবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ কুচিটা যদি আপনারা একটু বেশি দেন খেতে কিন্তু ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। যারা বেশি খান বেশি দিবেন, যারা কম খান কম খাবেন। এবং ঝালের পরিমাণটাও যারা বেশি ঝাল খান তারা পরিমাণটা ঝালের পরিমাণটা বেশি দিবেন, যারা কম খান তারা কম দিবেন। সেই অনুযায়ী আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। এখন আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও আমি পেঁয়াজের সাথে মাখিয়ে নিলাম।
দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলের ফ্লেভারেই কিন্তু টমেটো চাটনিটা খেতে অন্যরকম টেস্ট আসবে। এই তো দেখুন আমার মাখানোটা প্রায় কমপ্লিট। এই চাটনিটা দিয়ে আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এই তো আমি এবার টমেটোগুলোর মধ্যে দিয়ে দিলাম মিশ্রণটা। এবার আমি এটা ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কার কার টমেটো চাটনি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই তো তৈরি হয়ে গেল টমেটো চাটনির রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন এবং আমার রান্নাগুলো ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। কার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাবেন, রিভিউ দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।